এটা দেখো, যা এটা তো প্রেডিকশান আগেও বলেছিলাম, প্রেডিকশান ম্যাচটাই করি না, কিন্তু মন থেকে যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে। তার কারণ মোহনবাগানের যা টিম আর East Bengal যে পার মানে যে ফর্মে আছে, তোমার এই দুটো ম্যাচ, লাস্ট দুটো ম্যাচ যা দেখেছি, East Bengal জেতার মতোই জায়গায় ছিল এবং জেতার মতোই খেলেছে, মানে সময়ের অপেক্ষা শুধু।
এটা কি এটা কি সহজ জয় East Bengal এর?
হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয় না আমার, হ্যাঁ
কেননা মোহনবাগানের তো অর্ধেক খেলোয়াড় নেই, মোহনবাগানের অর্ধেক খেলোয়াড় নেই, মেন মেন খেলোয়াড়।
শোনো, কে থাকলো, কে এই খেলায় কে থাকলো না থাকলো সেটা কোনো কথা নয়।
এটা কি সহজ জয় ডার্বিতে?
কথা হলো East Bengal মোহনবাগান খেলা হচ্ছে, এটা একটা সবসময় সবসময় যে এই এই ম্যাচটাতে যে বড় প্লেয়ার সেই সেই যে ডমিনেট করবে সেরকম কোনো নয়। অনেক সময় অনেক ছোটো প্লেয়ারও এই ম্যাচটায় হিম্মতে খেলে কিন্তু অনেক বড় জায়গায় চলে যায়। সুতরাং কে থাকলো না থাকলো, কিন্তু এই ম্যাচটায় ধারাবাহিকভাবে আমি East Bengal কে মানে মনে প্রাণে চাইছিলাম, কারণ আমি বড় ম্যাচ প্রেডিকশান করি না, মনে প্রাণে চাইছি চাইছিলাম East Bengal জিতুক এবং এই এবং সেটাই সেই রেজাল্টটাই হয়েছে এবং ডমিনেট করে, মানে ফ্লুকে জেতেনি, ডমিনেট করেই জিতেছে।
রেফারিং নিয়ে কি বলবেন আজকের ম্যাচের?
রেফারিং দেখো, ভারতবর্ষে এখন যা ফুটবল রেফারিং মান যে অবস্থায়, এটা নিয়ে আর সমালোচনা করার কোনো জায়গা নেই, কারণ refereeing is very very poor. এমন এমন কিছু মানে দৃষ্টিকটু জিনিস মানে ডিসিশান দিচ্ছে, যেটা যে থ্রোটা East Bengal এর হয় সেই থ্রোটা মোহনবাগানকে দিচ্ছে, যেটা মোহনবাগানের হয় সেটা এ দিয়ে দিচ্ছে। এটা পেনাল্টিটা হয়তো থাকলেও থাকতে পারে, কিন্তু East Bengal ও ডিপ্রাইভ হয়েছে নন্দকুমারকে যে বলটা পেছন থেকে টিপ করেছিল, that was genuine penalty.
Thank you.
Obviously হলো, এতদিন থেকে এতদূর থেকে খেলা দেখতে আসাটা সাকসেস হলো এবং আমি আগেই বলেছিলাম যে এই ম্যাচটা East Bengal জিতবে তো, এবং অনেক রকমভাবে চেষ্টা হয়েছিল যাতে না যেতে, কিন্তু সব কিছু প্রতিকূলতা ওভারকাম করে East Bengal জিতলো এবং অনেকটা কনফিডেন্স গেইন করলো।
মোহনবাগানের তো অনেক খেলোয়াড় নেই, এটা কি East Bengal এর কাছে সহজ জয় হলো ডার্বিতে?
না না, এরকম কোনো ম্যাটার করে না, বড় ম্যাচে কোনো প্লেয়ার থাকা না থাকাটা ম্যাটার করে না, কে থাকলো না থাকলো দেখার নেই। বড় ম্যাচ অলওয়েজ বড় ম্যাচ হয় এবং আজকে ডমিনেট করে East Bengal জিতেছে, এইটাই হচ্ছে অরিজিনাল East Bengal.
রেফারিং নিয়ে কি বলবেন আজকের ম্যাচের?
অবভিয়াসলি খুব পুয়ার রেফারিং, আমাদের এগেনস্টে অনেক বাজে বাজে ডিসিশান দিয়েছে। ওদের পেনাল্টিটাও যদি হয়, আমাদেরও হাতে লেগেছিলো বলটা, পেনাল্টি হওয়ার ন্যায্য ছিল কিন্তু দেয়নি। যাই হোক, সব কিছু ওভারকাম করে আমাদের টিমটা জিতেছে, এর জন্য আমরা খুব হ্যাপি।
আর সেমিফাইনালের সামনে জামশেদপুর, কি হবে, কি মনে হচ্ছে?
জামশেদপুরকে তো আগেও হারিয়েছে, অবভিয়াসলি এই এ করলে হবে না, মানে এইটা থেকে ওভার কনফিডেন্স হলে হবে না, তো এই পারফরমেন্সটা ধরে রাখতে হবে ফাইনালে চ্যাম্পিয়ন হওয়া পর্যন্ত।
এই তোর খেলা কেমন লাগলো?